পাগল পারা হয়ে গেছিল। কোরআনের দাওয়াত দিছে, এই কোরআনের দাওয়াত লইয়া তায়েফবাসীদের কাছে চলে গেছে। আখির জামানার পয়গম্বর কালিমার দাওয়াত দেওয়ার জন্য মক্কার বেদিন বেঈমান কাফেরদেরকে নবী কালিমার দাওয়াত দিতে শুরু করে দিল। আবু জাহাল, উতবা, শাইবা, এদেরকে নবী কালিমার দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, এরা মানে না, মানে না, মানে না। বারবার নবী কালিমার দাওয়াত দেয়, এরা মানে না। নবী দৌড়াইয়া একবার আমার আল্লাহ জানায় দিছেন, ও নবী পয়গম্বর, আর বসে থাকার সময় নাই, আপনি কালিমার দাওয়াত চালু করে দেন। কোরআনের আওয়াজ বন্ধ করা যাবে না, কালিমার আওয়াজ বন্ধ করা যাবে না। কারণ ইতিপূর্বে অনেক মানুষ বলে, ঈসা নবী আমার আল্লাহ দুনিয়ার জমিন থেকে নিয়ে যাওয়ার পর সব মানুষগুলা দলে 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 পথভ্রষ্ট হয়ে গেল। বলে প্রায় 550 বছর পর্যন্ত কালিমার না দাওয়াত দেওয়ার কারণে, বলে কোরআনের দাওয়াত না দেওয়ার কারণে সব মানুষগুলা আস্তে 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 পথভ্রষ্ট হয়ে গেল, গুমরা হয়ে গেল। কেউ বলে অগ্নি পূজা করে, কেউ বা আবার উজ্জা করে, লাতের পূজা করে, আসমানের পূজা করে, জমিনের পূজা করে, চন্দ্র সূর্যের পূজা করে। এমন সময় আমার আল্লাহ এমন একজন পয়গম্বর দুনিয়ার মধ্যে পাঠাইছেন, যেই নবীর মতন কোনো নবী নাই। এই নবীর উপর এমন একটা গ্রন্থ নাজিল করেছেন, যেই কিতাবের মতন কোনো কিতাব নাই। জোরে জোরে বলেন, ঠিক কিনা?